আচ্ছা, এইটা এটা হলো কমার্শিয়াল অথবা বাসা বাড়িতে ব্যবহার করা যাবে না?
আরে ভাই, বাসা বাড়িতে না, এটা হলো দশ বারো কেজি রান্নার জন্য। যদি বাসায় অনেক বড় প্রোগ্রাম হয় তখন মূলত এটা কমার্শিয়াল রেস্টুরেন্টে ব্যবহারের জন্যই হয়, ঠিক আছে?
আচ্ছা
তো আপনার রেস্টুরেন্টে ব্যবহারের জন্য এই চুলা যদি কেউ ব্যবহার করে তার হচ্ছে মানে লাইফ চেঞ্জিং প্রোডাক্ট ভাই। ব্যবসার মানে কি বলবো, ব্যবসার মোড় তো ঘুরে যাবে।
আচ্ছা।
এবং এটা এমন একটা প্রোডাক্ট, এটা দামটা বললে আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর সেরা ইনভেস্টমেন্ট হইতে পারে এটা। অর্থাৎ মাত্র সাড়ে নয় হাজার টাকার এই চুলাটি যদি সে কেউ নেয় পনেরো ইঞ্চি সাইজের, ঠিক আছে, তাহলে সে সাড়ে নয় দিনই এই চুলার দাম উঠে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা, ঘন্টায় মাত্র দুই থেকে আড়াই কেজি লাকড়ি ব্যবহার করে।
আচ্ছা, তানহা আক্তার বলতেছে শীতকালে গ্যাসের প্রেশারই থাকে না, সো এটা কি আমি ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবো?
জি হ্যাঁ, অবশ্যই ফ্ল্যাট বাসার জন্যই তো তৈরি হয়েছে ভাই। আবার চাইলে সে অন্য জায়গায় করতে পারবে।
আচ্ছা।
মা বোনেরা গ্রাম বাংলায় এই যে আপনার <coughs> ধোয়া কষ্ট হয়, ধোয়ার জন্য তাদের কি হয় ভাই, ক্যান্সার হয়ে যায়। এটা।